চেঙ্গিস খাঁন ইতিহাসের ভয়ঙ্করতম যোদ্ধা, আর খালিদ ইবনে ওয়ালিদ এমন এক কমান্ডার যার জীবনে হার শব্দটাই ছিল না। তাহলে প্রশ্ন ওঠে, এই চেঙ্গিস খাঁন কি সত্যিই ভয় পেত একজন মুসলিম সেনাপতিকে? আজ আমরা যাচাই করব, গুজব না সত্যি। ইতিহাসের দুই মহান চরিত্র, দুই ভিন্ন সময়, দুই ভিন্ন পথ। কিন্তু গুজব বলল চেঙ্গিস খাঁন খালিদকে ভয় পেত, আর বাস্তব বলল তারা কখনো একে অপরকে দেখেইনি। তাহলে কেন ছড়ালো এমন গুজব? কারণ রাজনৈতিক সুবিধা, কারণ ধর্মীয় আবেগ, কারণ মানুষের মনের ভিতর সত্যের চেয়ে গল্পের আবেগ বেশি। আজকের গবেষকরা পুরনো তথ্য ঘেঁটে যখন গল্প তৈরি করেন, তখন অনেক সময় ভুল ধারণা স্থায়ী হয়ে যায়। ইন্টারনেটের যুগে একটি গুজব ছড়াতে সময় লাগে না এক মুহূর্ত, আর ইতিহাস হয়ে যায় মানুষের কল্পনার নাট্যশালা। তবে প্রশ্ন রয়ে যায়, এই গুজবের জাল ছেড়ে সত্যের মুখ আমরা কি দেখতে পারি না? হ্যাঁ পারি, শুধু দরকার সচেতন চোখ, অনুসন্ধানী মন আর ইতিহাসকে ভালোবাসার সাহস। গুজব জন্ম নেয় যখন সত্য মুখ বন্ধ করে থাকে, কিন্তু সত্য চিরকাল নীরব থাকে না। একদিন সময়ের ভিতর থেকে সত্যই গর্জে উঠে বলে, আমি আছি, আমি ছিলাম আর আমিই থাকব। যখন ইতিহাস লিখিত হয়নি, তখন গুজবই ছিল মানুষের একমাত্র ইতিহাস। চেঙ্গিস খাঁন এক মঙ্গল ঝড় আর খালিদ ইবনে ওয়ালিদ এক মুসলিম বজ্রপাত। চেঙ্গিস খাঁন এক যোদ্ধা, যিনি শুরু করেছিলেন এক তৃণভূমি থেকে আর গড়েছিলেন পৃথিবীর সবচেয়ে বৃহৎ সাম্রাজ্য। তার সৈন্যদল ছিল নির্দয় কিন্তু শৃঙ্খলাবদ্ধ। অন্যদিকে খালিদ ইবনে ওয়ালিদ, যিনি ইসলামের তরবারি নামে পরিচিত, প্রতিটি যুদ্ধ জয় করেছিলেন তিনি, আর তার কৌশল আজও আধুনিক মিলিটারি একাডেমিতে পড়ানো হয়। দুইজনই ছিলেন ইতিহাসের চূড়ায়, তবে কখনোই একে অপরের মুখোমুখি হননি। তবে কোথা থেকে এলো সেই গুজব যে চেঙ্গিস খাঁন ভয় পেত খালিদকে? এর পিছনে ছিল রাজনৈতিক উদ্দেশ্য, এক জাতির বীরকে আরেক জাতির ভয় দেখিয়ে মহান প্রমাণ করা। এই গুজব ছড়াতো এক শ্রেণীর লোক, যারা ইতিহাস লিখত কলমে নয়, কল্পনায়। চেঙ্গিস খাঁন কখনো মধ্যপ্রাচ্যে প্রবেশ করেননি, আর খালিদ ইবনে ওয়ালিদ তার শত বছর আগেই মারা গিয়েছিলেন। তাদের মুখোমুখি হওয়ার সুযোগ কখনোই হয়নি। তবে যুদ্ধের কল্পনায় মানুষ চায় দুই মহানায়ককে এক মঞ্চে দেখতে, আর সেখানেই জন্ম নেয় গুজবের নাটক। ইতিহাস বলে চেঙ্গিস খাঁন ছিলেন বাস্তববাদী এবং ভয়হীন, আর খালিদ ইবনে ওয়ালিদ ছিলেন পরিপূর্ণ আত্মবিশ্বাসী এবং অপরাজেয়। তারা কেউই কাউকে ভয় পেতেন না। তারা যুদ্ধ করতেন নীতির জন্য, প্রয়োজনের জন্য। এখানে গুজব কেবল একটি নাটক, সত্য নয়। সময়ের স্রোতে গুজব আসবে যাবে, কিন্তু ইতিহাস ইতিহাস বেঁচে থাকবে দুই সত্যের আলোয়, যা কখনো মুছে যাবে না। চেঙ্গিস খাঁন এবং খালিদ ইবনে ওয়ালিদ, তাদের কারো স্থান কাউকে ছোট করে নয়, বরং তারা উভয়ই ইতিহাসের শ্রেষ্ঠত্ব জায়গা নিয়েছে নিজ নিজ পথেই। তাদের নাম যেন গুজবের নয়, গৌরবের ভাষায় উচ্চারিত হয় প্রজন্ম থেকে প্রজন্মে।
এই গুজব শুধু একটি ঐতিহাসিক ভুল নয়, এটি একটি শিক্ষা যে কিভাবে মানুষ কিংবদন্তিকে ইতিহাস বলে বিশ্বাস করতে শেখে। ইতিহাসের প্রকৃত সৌন্দর্য লুকিয়ে আছে সত্যের মাঝে। চেঙ্গিস খাঁন ও খালিদ ইবনে ওয়ালিদ দুজনেই ছিলেন অপ্রতিরোধ্য, তবে তারা কখনো একে অপরকে মোকাবিলা করেননি। তাদের গল্প আলাদা, সময় আলাদা এবং সত্য তা সবসময় গুজবের চেয়ে শক্তিশালী। ইতিহাস সবসময় নিরপেক্ষ নয়, সব গল্প সত্য বলে না, আর সব সত্য গল্প হয়ে উঠতে পারে না। তবে কোথা থেকে আসে এই বিভ্রান্তি? কে বুনে দেয় কল্পনার এই বিষাক্ত বীজ? আর এটাই হলো গুজবের জন্ম। যখন কোনো মানুষ কোনো ঘটনা কিংবা কোনো চরিত্র দ্বারা মানুষের মনে আগ্রহ তৈরি করে, তখন জন্ম নেয় বিকৃতি। আর এই বিকৃতি থেকে গল্প তৈরি হয়, যার একটি অংশ সত্য আর বাকি সব মিথ্যা। প্রাচীন শাসকরা জানত যুদ্ধ জেতা যায় অস্ত্র দিয়ে, কিন্তু মন জয় করতে হয় গল্প দিয়ে, এবং সেই গল্প যদি হয় গুজব, তবে তা আরও শক্তিশালী অস্ত্র। লেখালেখি ছিল সীমিত, তথ্য ছিল মুখে মুখে। একজন বলল, আরেকজন শুনল, আর তৃতীয়জন যোগ করল কল্পনা। আর এভাবেই ইতিহাস থেকে জন্ম নিল কিংবদন্তি। এমন কিছু গল্প যেখানে এক যোদ্ধা দশজনকে হারিয়ে দেয়। এইসব গল্প সত্য ছিল না, তবে বিশ্বাসযোগ্য ছিল, কারণ মানুষ শুনতে চায় বিস্ময়। গুজব আসে কল্পনা থেকে, আর ইতিহাস সৃষ্টি হয় রক্ত, ঘাম আর আত্মত্যাগ দিয়ে। সেই ইতিহাস আমাদের শ্রদ্ধা দাবি করে, না গুজব না বিভ্রান্তি। সম্মান করে বীরদের, সত্য দিয়ে, কল্পনা দিয়ে নয়। এই আলোচনা থেকে একটি বিষয় স্পষ্ট, চেঙ্গিস খাঁন এবং খালিদ ইবনে ওয়ালিদ তারা কেউ কাউকে ভয় পায়নি। তাদের লড়াই ছিল সময় আর আদর্শের সঙ্গে। একজন লড়েছেন বিশ্ব শাসনের জন্য, আরেকজন লড়েছেন ন্যায়ের পথে। তাদের মাঝে কোনো দ্বন্দ্ব ছিল না, ছিল কেবল ইতিহাসের দুই বিশাল অধ্যায়। গুজব মানুষ তৈরি করে, ইতিহাস তৈরি করে সত্য। তাই আসুন গুজব নয়, সত্যকেই বেছে নেই, কারণ বীরদের প্রাপ্য কল্পনা নয়, শ্রদ্ধা। তো বন্ধুরা, আপনারা দেখছিলেন TheUntoldEmpire, আর আমি ছিলাম তুহিন আপনাদের সাথে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন আর কমেন্ট করে জানাবেন এই ভিডিওটা আপনার কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো এক ঐতিহাসিক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।